Hi guys, good morning. আশা করি তোমরা সব ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। আজকে তোমার সামনে রেসিপি নিয়ে চলে এসেছি ডিমের কষা। ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকেও সেদ্ধ করে নিয়েছি, নিয়ে নিয়েছি এর মধ্যে হলুদ পরিমাণ মতন। হলুদ দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন তেল। তেলটা তেপে গেছে, এর মধ্যে একে একে ডিমগুলো সব ছেড়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নেড়ে নিচ্ছি। ডিমগুলো একদম লাল লাল করে ভেজে নেব। একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলো তোলা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়েছি আলু, আলুটাকে একটু লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি আলুটাকে একদম। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেছে, আলু আর ডিম ভাজা হয়ে গেছে এদিকে কমপ্লিট। এর মধ্যে দিয়েছি গোটা জিরে ফোড়ন তেলের মধ্যে, আর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, দিয়ে হালকা লাল করে ভেজে নিব পেঁয়াজটাকে। হালকা লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে এবার খুব করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, হালকা এক মিনিট কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর লঙ্কা, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ দেওয়া হয়ে গেছে। দেখো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট কষানো হয়ে গেছে, দিয়েছি ডিম। ডিম আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ডিম আর আলু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে জল দিব না, যেহেতু কষাই হবে, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষাচ্ছি, প্রায় দশ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। একদম কষা কষানো হয়ে গেছে। এদিকে একদম তেল ছেড়ে দিয়েছে, রান্না থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। আর আমার ডিমের কষা রেডি হয়ে গেছে এদিকে। এবার নামিয়ে দেবো ডিমের কষা। নামিয়ে দিচ্ছি ডিমের কষা। এবার বাবু খেয়ে বলবে কেমন হয়েছে। এখানে বাবুকে দিয়ে দিয়েছি খেতে, বাবুই খেয়ে বলুক কেমন হয়েছে। বাবু বলছে হেবি সুন্দর হয়েছে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা অবশ্যই এই রান্নাটা ট্রাই করো। Bye bye.